আলাইকুম, এটিএম অ্যাগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো বোরো ধানের প্রথম কিস্তিতে কিভাবে সার দিবেন। ভিউয়ার্স, এখানে আমি দিয়েছি টিএসপি। এখানে আমাদের 27 শতাংশের হিসাব করা হয়, তো 27 শতাংশে আমি টিএসপি দিয়েছি 10 কেজি, এমওপি দিয়েছি 10 কেজি। এছাড়া ডিএপি আছে, ডিএপি দিয়েছি আমি এখানে 7 কেজি। আর এর সাথে আমি আরও দিব হচ্ছে, এটা আলাদাভাবে দিতে হবে, এখানে আছে ইউরিয়া আছে, ইউরিয়া দিতে হবে 5 কেজি। এছাড়া আগাছানাশক হিসাবে এটা আলাদাভাবে দিব ইউরিয়ার সাথে মিক্স করে, এটা হচ্ছে নির্মূল। ভিউয়ার্স দেখেন, এটা নির্মূল, এটা দেব আগাছানাশক হিসাবে, যাতে বিসি ঘাস যেটা, এটা যেন না গাজায়। তো এটা দিলে মাশাআল্লাহ কাজ অনেক ভালো করে। এটা মার্কেট করতেছে হচ্ছে ইয়ন অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ। ভিউয়ার্স, আপনারা দেখে নেন যে এটার গ্রুপটা দেখেন, গ্রুপটা দেখে নিলে গ্রুপ অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া আমি এর সাথে ব্যবহার করতেছি, এটা হচ্ছে দানাদার বিষ, যেটা এটা মাটিতে যেসব মাটির নিচে যেসব পোকা থাকে, এসব পোকাকে দমন করার জন্যে বা ওপরেও অনেক সময় দেখা যায় যে পোকা আক্রমণ করে, তো গাছের গোড়া কেটে দেয়, ধান গাছের যে গোড়াটা আছে গোড়া শিকড় কেটে দেয়। এছাড়া এই বিষটা ব্যবহার করলে দেখা যায় যে ওপরেও পোকার আক্রমণটা কম থাকে, পরবর্তীতে স্প্রে কম করতে হয়। এছাড়া সাথে দিব আমি হচ্ছে সালফার। ভিউয়ার্স দেখেন, সালফারটা ব্যবহার করলে গাছের গ্রোথটা খুব দ্রুত বৃদ্ধি পায় এবং গাছের ফল বৃদ্ধি পায়। এজন্যে ধানে সালফারটা ব্যবহার করলে মাশাআল্লাহ ফলন ভালো পাওয়া যাবে ইনশাআল্লাহ, আমি আশা করি। তো আপনারা যারা বোরো ধান চাষ করেছেন তারা চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করলে ইনশাআল্লাহ দেখা যাবে যে ফলন ভালো আসবে। এছাড়া দ্বিতীয় কিস্তিতে আরও কিছু সার ব্যবহার করতে হবে, যেটা আমি পরবর্তীতে ব্যবহার করব। দ্বিতীয় কিস্তির সার, দ্বিতীয় কিস্তিতে যখন সার ব্যবহার করব ইনশাআল্লাহ তখন আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা সার বা অন্যান্য কীটনাশক যখন ব্যবহার করবেন সেক্ষেত্রে মাস্ক অথবা হাতে আপনারা গ্লাভস ব্যবহার করতে পারেন। গ্লাভসটা ব্যবহার করলে দেখা যায় যে এটার যে ক্ষতিকর যে গুণাগুণটা আছে সেটা আপনার শরীরে প্রবেশ করতে পারে না। এজন্য আপনারা মিক্সার যখন করবেন, আর মিক্সারটা একটু ভালো করে করে নেবেন যেন সব জায়গাতে ভালো মতো মিক্সড হয়, এটা একটু দেখে নেবেন।
আর যখন আপনারা এগুলা দিবেন, সার বা কীটনাশক যেগুলো আপনাদের দেখাইলাম, এগুলো যখন দিবেন তখন জমিতে পানি একদম ভরে দিবেন। পানি ভরে দিয়ে তারপরে হচ্ছে এগুলা দিবেন। অন্তত পক্ষে 3-4 দিন যেন জমিটা না শুকায় এরকম ব্যবস্থা রাখবেন। এরকম ব্যবস্থা থাকলে তাহলে দেখা যাবে একদম ঘাস আর গাজাবে না, পরবর্তীতে ধানটা খুব ভালো হবে। আর আপনার লেবারের যে কষ্টটা থাকে, লেবার কষ্টটা কমে যাবে অনেকাংশে। এজন্যে আমরা সবসময় নির্মূলটা ব্যবহার করি যেন আগাছা না হয়। আগাছানাশক হিসাবে নির্মূলটা খুবই ভালো কাজ করে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ ভালো কাজ করবে। আসসালামু আলাইকুম।